ভাই পুরা রোজা উপলক্ষে ধামাকা থাকবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, পাঁচ পিস চারশো ভাই, পাঁচটা থ্রি পিস দিব আজকে চারশো টাকায়।
পাঁচ পিস চারশো ভাই, মাথা নষ্ট হয়েছে।
ওদের কাছে টাকা না থাকে কিস্তি তুললেও নিতে হইব ভাই।
ওয়াও দেখেন কি কোন ভাই, আড়াইশো
এই যে দুইশো, এটাতে আড়াইশো ভাই, আড়াইশো। এই যে এটাতে দেখেন একশো ভাই।
একশো, তাই নাকি ভাই?
আজকের ভিডিওটা ট্যাবলেটের মতো কাজ করবো, ভিডিওটা দেখতে হবে ভাই।
তাই নাকি ভাই?
পাঁচ পিস দিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য দামে, যেটা পঁচিশ।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ব্যাগ গ্যারান্টি, রঙের ক্ষেত্রে মানি ব্যাগ গ্যারান্টি।
ওয়াও দেখেন কাজের, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন অফার উপর অফার থাকবে। যে কালার কম্বিনেশন দেখেন একবার পিওর পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি।
ওয়াও এই দেখেন ভাই, মাশাআল্লাহ দেখেন ভাই পাকিস্তানির মধ্যে।
জি ভাই, পাকিস্তানি সব ভিডিও এই যে দেখেন একবার একটা জ্বালায় দিব ভাই, বুঝছেন?
ওয়াও দেখেন ভাই দারুণ একটা, মাশাআল্লাহ।
বললাম তো আমার মাত্র কোন অংশে কাজের কমতি নেবে।
ওয়াও দেখেন দেখেন ভাই ভাইরাল কালেকশন ভাই। ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন ভাই, এই দেখেন মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে হলো ডিজিটাল দেখেন, এই যে এগুলো হচ্ছে দেখেন মার্কেট চ্যালেঞ্জ করে বিশ টাকা ত্রিশ টাকা পঞ্চাশ টাকা কম পাইবেন,
ওয়াও মাশাআল্লাহ দেখ, ওয়াও দেখেন, দেখেন ভাই কত সুন্দর দিল্লি
সীমিত লাভে। এই যে দেখেন পাকিস্তানি ভাই, আগে দিল্লি বুটিক্সের ভিতরে, হচ্ছে বিবেকের ভিতরে পঞ্চাশ টাকা করে।
ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই ব্ল্যাক ডায়মন্ড Jet original Indian.
Wow আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? আবার তাই নাকি ভাই?
জুড়ে মেলা আর ধামাকা থাকবো ভাই। জি ভাই, আজকে এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক নিচতলায় ছয় নম্বর গলি একানব্বই নম্বর দোকান, Bhulta Gausia Sufia fashion gallery.
তো প্রথমে দোকানের নামটা লোকেশনে বলে দেন ভাই। Sufia fashion gallery, তাই তো ভাই? যারা আসতে না পারবে ভাই,
জি ভাইজান, যারা আসতে না পারবো তারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবো ভাই।
তাই নাকি ভাই?
পুরো চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেবো ভাই, হোম ডেলিভারি ভাই।
কুরিয়াতে হোম ডেলিভারি ভাই, কি বলেন ভাই?
একের ঘরে বসে ভাই, রমজানে বসে যারা আসতে পারবো না তারা ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পাবো ভাই।
ঘরে বসে নিতে পারবে। সর্বনিম্ন কত টাকা ভাই?
একবার হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি সহকারে মাল নিবো ভাই।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে ভাই?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হইব, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই।
সর্বনিম্ন পাঁচ হাজার পাইকারি শুধুমাত্র।
জি ভাই, পাইকারি যেহেতু ঈদ আসছে ভাই, মিনিমাম পাঁচ হাজার টাকা শুরু করলে ইনশাল্লাহ আপনি অল্প থেকে শুরু করতে পারবেন।
তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
আজকে মাত্র আশি টাকা পিস থ্রী পিস ভাই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাই, সব থ্রি পিস ভাই, বুঝছেন?
কি কন ভাই? মাত্র আশি টাকা ভাই। ভাই থ্রি পিস না ওয়ান পিস ভাই?
জি থ্রি পিস ভাই, থ্রি পিস।
থ্রী পিস, তাই নাকি ভাই?
জি ভাই, ওয়ান পিসের দামে থ্রি পিস পাইতেছেন আপনি। জি ভাই, এই যে দেখেন পাঁচ পিস ছিল চারশো, পাঁচ পিস হচ্ছে নয়শো,
পাঁচ পিস নয়শো।
পাঁচ পিস নয়শো ভাই। ফুল ভিডিও জুড়ে আজকে প্যাকেজ থাকবো, ধামাকা থাকবো ভাই।
আরে ভাই আজকে শুধুমাত্র প্যাকেজ থাকবে তাই তো ভাই?
আজকে ফুল ভিডিও জুড়ে প্যাকেজ থাকবো, ধৈর্য সহকারে ভিডিও দেখতে হইবো।
দেখেন পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
এটা পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই, পাঁচটা থ্রি পিস বারোশো পঞ্চাশ। আর যেই মাল স্টক করছে আর যেই মাল গোডাউনে আছে ভাই, এটি লটে দিয়ে ভাই একবারে স্টক খালি করে দিব ভাই, বুঝছেন?
বাবা রে বাবা, একবার লট খালি করে নেবেন ভাই, তাই নাকি ভাই?
একবার লট খালি করলাম ভাই, ভাই একবারে অবিশ্বাস্য রেটে দেবো ভাই, বুঝছেন?
তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
সব দ্রুত যোগাযোগ করতে হবে, ভিডিও দেখে কেউ মিস করবেন না ভাই। আজকে ভিডিওটা যারা নতুন ব্যবসা করে তাদের ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
ওয়াও ওয়াও এই দেখেন ভাই
এই যে পাঁচটা সুতি, পাঁচটা সুতি থ্রি পিস ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এক পিসের দাম হচ্ছে নয়শো টাকা ভাই। এই যে ক্যাটালগের দেবো, এক পিসের দাম নয়শো টাকা, আর পাঁচ পিস দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে ক্যাটালগ দেখেন ভাই, তো তাই নাকি?
ইনশাল্লাহ নিয়ে কিভাবে নয়শো টাকা বিক্রি করতে পারবো আমি আইডিয়া দিয়ে দেবো, ব্যবসায়িক আইডিয়া দিয়ে দেবো ভাই, বুঝছেন?
ব্যবসার আইডিয়া দিয়ে দেবেন তাই তো ভাই? এই দেখুন
এই যে দেখেন, এটা হচ্ছিল ইন্ডিয়ান জয়পুরি ভাই, জয়পুরি বর্তমানে ভাইরাল একটা কালেকশন ভাই।
জয়পুরি, ওয়াও দেখেন ভাই কত সুন্দর কালেকশন দেখুন,
এক পিসের দাম হচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা বর্তমানে চলতেছে।
তাই নাকি ভাই?
আর আমরা দিচ্ছি মাত্র আপনার পাঁচ পিস দিতেছি পনেরোশো টাকা ভাই, পাঁচ পিস পনেরোশো, তিনশো টাকা পিস ভাই।
আপনি কত দিবেন? পাঁচ পিস পনেরোশো টাকা মাত্র ভাই। কি কন ভাই,
লট ভাই, বলছি তো স্টক খালি করা অফার ভাই, একবারে লটে দিতেছি।
একবার লটে দিয়ে দিবেন ভাই।
এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে কাজ করা ভাই, সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ যে পাঁচশো নিচে কেউ দিতে পারবো না, এই যে দেখেন এমব্রয়ডারি কাজের ভিতরে পাঁচশোর নিচে কেউ দিতে পারবো না।
দেখেন কাজের মধ্যে
আমি পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা পিস।
সতেরোশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, প্রতি পিসে দেড়শো দুইশো পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবো।
বাবা রে বাবা,
আজকে ধৈর্য সহকারে দেখতে হবো। নাম মাত্র দামে আজকে ইন্ডিয়ান থ্রি পিস দিব।
ইন্ডিয়ান থ্রি পিস। তো রং কস কেমন হবে সেটা বলেন,
জি ভাই, ইন্ডিয়ান থ্রি পিস, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার তো দশ পিস জামা নিছে, এক পিস জামা রং গেছে, দশ পিস জামা ফেরত দিয়ে নগদ টাকা কিনে নিয়ে যাবো, এরকম গ্যারান্টি।
তাই নাকি ভাই?
একবারে মানি ব্যাগ গ্যারান্টি, রঙের ভিতরে মানি ব্যাগ গ্যারান্টি, রঙের ক্ষেত্রে মানি ব্যাগ গ্যারান্টি।
ওয়াও, মানি ব্যাগ গ্যারান্টি ভাই, মাশাআল্লাহ দেখেন হ্যাঁ ক্লাসিক লোনের মধ্যে দেখেন
এই যে দেখেন ডিজিটাল ক্লাসিক লোন ভাই, ক্লাসিক লোন, চারটা করে কালার হবো, অসংখ্য পরিমাণ ডিজাইন হবো। পাঁচটা থ্রি পিস মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো।
মাত্র উনিশশো।
আমাদের প্রতি সপ্তাহে পেডির পেডির ডিজাইন আসে ভাই, বুঝছেন, পেডির পেডির ডিজাইন হয় মাত্র উনিশশো ভাই, পাঁচটা থ্রি পিস।
হ্যাঁ দেখেন পেডি পেডি, তাই তো ভাই? দেখেন
সময় শর্ট, সংক্ষিপ্ততার কারণে অন্য সেলার দেখাইতে পারতেছি না। আর আপনারা ভিডিও কল দিবেন অথবা দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
দেখে নেবেন আর কি।
আজকে অফার উপর অফার থাকবে, যে জামা ওনা সেলার তিন আরি ভাই, আরি কাজের ভিতরে ভাই, বুঝছেন।
ওয়াও, এই দেখেন ভাই, এটা কি ভাই? আরি ভাই, দেখেন ভাই পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে আর কি।
বর্তমানে ভাই আরি কাজটা এত চাহিদা বলে যে ওনাতে টার্সেল করা, পুরো আড়াই বরের পাঁচ হাতর না, আরি প্লাস টার্সেল ভাই, পাঁচটা পাঁচটা থ্রি পিস মাত্র দুই হাজার টাকা, পাঁচটা দুই হাজার টাকা ভাই।
জি জি, ওয়াও মাশাআল্লাহ দেখেন আরি প্লাস টার্সেল পাঁচটা দুই হাজার। কি কন ভাই,
আজকে সব দামাকা থাকবো ভাই, পুরা রমজান জুড়ে, বুঝছেন, পুরা রমজান জুড়ে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিব।
তাই নাকি ভাই?
কেউ কুরিয়ার থেকে মাল আনতে হবো না, বাসায় নিয়ে মাল দিয়ে আসবো।
একদম ঘরে বসে পেয়ে যাবে,
একবারে কন্ডিশন, এক হাজার টাকা পেমেন্ট করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, পঞ্চাশ হাজার টাকা ঘরে বসে মাল পাইবেন, তখন টাকা দিবেন, এইরকম গ্যারান্টি ভাই।
তারপর টাকা দিবে আর কি।
এই যে দেখেন, এটা ছিল আরি কাজ করা প্লাস স্টোনের কাজ করা, মিশরি কটন, যেটা মিশরি বুটিক্স, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ স্টোনে কাজ করা থাকবে মাত্র চারশো পঞ্চাশ,
সবগুলো ওড়না নামাজি ওড়না, আড়াই বরের পাঁচ হাত ওড়না।
তাই নাকি?
তারপর হচ্ছে ক্লাসিকের ভিতরে ভাই, এটা হচ্ছে ভিআইপি ক্লাসিক চায়না লোন যেটা বলে।
ক্লাসিক,
এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, একবার পিওর সুতির ভিতরে, পিওর সুতির ভিতরে আপনার স্যালোয়ারটা হচ্ছে দুই গজ চার গির, আর অন্যটাও পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই।
ওয়াও দেখেন মাশাআল্লাহ পাঁচ হাত।
আমরা বরাবর যেটা যেরকম এটা বলে থাকি ভাই, বুঝতে পারছেন?
জি জি, এই দেখেন ভাই
কারণ হচ্ছে হলো কাস্টমার আমাদের নিব ব্যবসার উদ্দেশ্যে, কেউ ব্যবহার করবো না।
ব্যবসার উদ্দেশ্যে। জি জি, এই দেখেন
ওই আমি মিথ্যা কথা বলে দিলাম, উনি বিক্রি না করতে হলে আমার কাছে ফেরত আসবো, ওই মিথ্যা কথা বলে আমরা ব্যবসা করি না ভাই।
আবার ফেরত নিয়ে আসবে।
ইনশাল্লাহ দেখবেন আমাদের কাছে আসবেন, আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, অথবা আমাদের যে অফারগুলো চলতেছে সবাই অংশগ্রহণ করবেন।
যারা নিতে চান অবশ্যই দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। দেখেন ভাই পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি।
ওয়াও, এই দেখেন ভাই পাকিস্তানির মধ্যে মাশাআল্লাহ ভাই অরিজিনালটা।
জি ভাই, পাকিস্তানির ভিতরে লেখা থাকবো ভাই পাকিস্তানি গুল আহমেদ অরিজিনাল ভাই। অরিজিনাল বলতে আমাদের দেশি ফেব্রিক্স রেপ্লিকা, দেশি হলো কোয়ালিটি ভালো।
জি জি, রেপ্লিকা, তাই নাকি ভাই? মাস্টার কপি যেটা আর কি।
জি ভাই, এটা হচ্ছে মাস্টার কপি যেটা। এই যে ওনাটা দেখেন, ফুললি নামার জন্য আর একবার পাঁচ না, মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো।
এই দেখেন ওড়নাটাও দেখেন ফুললি নামাজ ওড়না হবে। কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো, তাই নাকি ভাই?
এটার ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন হবো, কালার হবো ভাই। পাঁচশো টাকায় ভাই কি দিতেছি ভাই আজকে ভাই। আসলে আমাদের মানে এমন কিছু অফার আর এমন কিছু কোয়ালিটি থাকবো ভাই, যারা ভিডিও দেখে তারা বুঝতে পারবো।
জি জি, তারপরে সব ভিডিও ফেল।
এই যে সব ভিডিও এই যে দেখেন একবারে কাজের ভিতরে ভাই, আনকমন ইউনিক একটা ডিজাইন ভাই, মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো।
ওয়াও দেখেন ভাই দারুণ একটা কাজের মধ্যে, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। কি কোন ভাই?
সাতশো আটশো টাকা জামা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন ভাই। দেখেন
আমরা ঈদরে কেন্দ্র করে, ঈদ সামনে যেহেতু বরাবর ঈদের জন্য ঈদ কালেকশন গুলো আমরা তৈরি করি ভাই।
জি ভাই।
এই যে দেখেন ভাই, অবিশ্বাস্য দামে ভাই, জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, একটা নাম মাত্র না দাম ভাই, বুঝছেন, মিনিমাম এক হাজার টাকা বিক্রি করতে পারবো।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, জর্জেট নাকি ভাই? ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, তাই নাকি ভাই? কত দিচ্ছেন আপনারা?
পাঁচশো, পাঁচশো টাকা দেখেন, পাঁচশো টাকা কি জর্জেট দিতেছি, এক হাজার টাকা বিক্রি করবো।
পাঁচশো টাকা মাত্র। কি কোন ভাই, পাঁচশো টাকা ইন্ডিয়ান জর্জেট
জি ভাই, ইন্ডিয়ান জর্জেট তাও নিয়ে আমার কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে এক হাজার টাকা বিক্রি করবো ইনশাল্লাহ।
সেল করতে হবে, ফিফটি পার্সেন্ট নাই।
ফিফটি পার্সেন্ট লাভ, আমি লাভ দেখাই দেবো, টাকা আপনার সবকিছু দেখবো আপনার, আমি আপনার আইডিয়া দেবো যে আপনি কিভাবে বিক্রি করবেন, কিভাবে নিয়ে ডাবল লাভ করবেন।
বাবা রে, তাই নাকি? জি জি।
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, একবার সিকুয়েন্সের কাজ করো, কোন অংশে কাজের কমতি নেই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা নাম মাত্র দামে দিতেছি ভাই, বুঝছেন।
ওয়াও, দেখেন ভাই পুরোটা কিন্তু কাজ করা, তাই না ভাই? সিকোয়েন্সের কাজ করা দেখবে, দেখুন পাঁচশো পঞ্চাশ মাত্র। জি,
আসলে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন, একটা শেয়ার আপনার আপনার অজান্তে আপনার উপকার না হলেও আপনার ফ্রেন্ডের উপকার হইব ইনশাল্লাহ।
শেয়ার দিয়ে রাখবেন। ওয়াও, আরেকজন উপকার হবে। জি জি।
এই যে দেখেন
এই দেখ, অনেকে আছে ভাই ব্যবসা করতে চায়, টাকা আছে কিন্তু কোথায় থেকে নিবে তারা খুঁজে পায় না আর কি।
টাকা আছে কিন্তু ঠিক সৎ পরামর্শ চাইতেছে না, পরামর্শ অথবা কোন টাকা নিতে পারতেছে না, তাদের আপনার উদ্দেশ্যে আপনার ফ্রেন্ডের একটা উপকার হইব।
জি জি।
এই যে দেখেন মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ওয়াও, এই দেখেন ভাই মাত্র ছয়শো ভাই। ও,
আর আমার কাছ থেকে থ্রি পিস না হোক, আমার ফোন দিলে ইনশাল্লাহ আমি আইডিয়া দিয়ে দেবো, ব্যবসায়িক সকল আইডিয়া দিয়ে দেবো যে কিভাবে ব্যবসা করতে হইব।
তার মানে ব্যবসায়িক কিছু আইডিয়া পেয়ে যাবে আর কি।
তারপরে হচ্ছে হলো এই যে দেখেন বর্তমান সময়ে ভাইরাল একটা কালেকশন ভাই, কোন অংশে কাজের কমতি নেবে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওয়াও, দেখেন ভাই ভাইরাল কালেকশন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
এটা কোন অংশে কাজের কমতি নেই ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন,
সবগুলো আড়াই বরের পাঁচ হাত না ভাই, নামাজি না, সব নামাজি না।
সব নেওয়ার জন্য আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখতে পারবেন আর কি,
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, বুঝছেন। ভিডিও কল দিবেন, আসবেন দোকানে আসবেন, এসে দেখে নিবেন। এই যে দেখেন
দেখে দেখে নিতে পারবেন। ওয়াও, দেখেন ভাই মাশাআল্লাহ, বুটিক্স এর মধ্যে
এটা হচ্ছে হলো বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্সের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ কাজ করা থাকবে, তাই না ভাই?
ওনা ওনাটা দেখাই দিবে, আসলে সবগুলো আমাদের নামার জন্য হইব।
ওয়াও, এই দেখেন পুরোটা
এই যে আড়াই বরের পাঁচ হাত না ভাই, একুরেট আড়াই বরের পাঁচ হাত না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আজকে কালেকশন দিব না ভাই, সবার ঘুম হারাম করে এলাম ভাই, বুঝছেন।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ডিজিটাল, যেটা মার্কেটে ডিজিটাল করে বিক্রি করতেছে ভাই, ডিজিটাল করে বিক্রি করে, ডিজিটাল দেখেন এই যে এগুলো হচ্ছে ডিজিটাল, ডিজিটাল প্রিন্ট ভাই, একদম ফ্রি সাইজ, এক হাজার আটশো নয়শো বিক্রি করে ভাই, আমি দিচ্ছি মাত্র সাতশো করে, মাত্র সাতশো।
ডিজিটালের মধ্যে। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, দেখেন ভাই ডিজিটালের মধ্যে দেখেন একদম ফ্রি সাইজ কিন্তু ভাই, তাই নাকি ভাই? মাত্র সাতশো।
ডিজিটাল প্রিন্টের ক্লাসিক লোন, যে ক্লাসিক যেগুলো, এই যে দেখেন, জি জি, এটা হচ্ছে পাকিজা কোয়ালিটি, একবারে সফট প্রিয় সুতির ভিতরে ভাই।
ওয়াও, ক্লাসিক লোনের মধ্যে দেখুন কাপড়গুলি দেখেন একদম কিন্তু সফট কাপড়ের মধ্যে হবে, তাই তো ভাই?
এই যে ওনাটা দেখে যে পুরো আরেকবার
অনেকে তো ভিডিওতে কাপড়টা দেখতে পারে কিন্তু কালারটা দেখতে পারে, কাপড়টা কিন্তু বুঝতে পারেন আর কি।
কাপড় চিনতে হলে দোকানে আসতে হবে, আমার কাপড় ধরলে হাতে যখন পাইবেন তখন বুঝতে পারবেন যে সুফিয়া ফ্যাশন কি দিছে।
অবশ্যই জি জি, যেমন মান তেমন কিন্তু দামটা হবে আর কি।
এই যে তো এরকম কোয়ালিটি, এটা রেটটা ভাই মাত্র ভাই সাতশো টাকা, মাত্র সাতশো।
জি, মাত্র সাতশো টাকা।
আপনার আমার জামা তো ভাই এমনি বিক্রি হয় না ভাই, জামার সাথে দুইটা কথাও বিক্রি করতে হয়।
জি জি।
এই যে দেখেন
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, সিকোয়েন্সের কাজ করা থাকতেছে
আপুদের ঘুম হারাম করা কালেকশন ভাই, বুঝছেন, একবার সিকোয়েন্স অর্গেন্ডি, পাকিস্তানি অর্গেন্ডির ভিতরে ভাই, পাকিস্তানি অর্গেন্ডির ভিতরে মাত্র সাতশো ভাই, মাত্র সাতশো।
অর্গানির মধ্যে। বাবা রে বাবা, মাত্র সাতশো ভাই।
এই যে
ওয়াও, দেখেন একদম কিন্তু পানির দামে দিয়ে দিচ্ছেন।
পুরো গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ করে দেবো, আমার জামা স্ক্রিনশট নিয়ে পুরো মার্কেট ঘুরে আমার কাছে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে যাচাই করে আমার কাছে আসবেন। কেউ যদি ছয়শো দেয়, কেউ যদি ছয়শো দিতে পারে, আমি তার চেয়ে বিশ টাকা কমে দেবো, এরকম গ্যারান্টি।
দশ দোকান যাচাই করে আসবে, তাই তো ভাই? তাই নাকি ভাই?
আমি যে কোয়ালিটিগুলো দেবো, যে আমি মার্কেট চ্যালেঞ্জ করে বিশ টাকা ত্রিশ টাকা পঞ্চাশ টাকা কম পাইবেন।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এটা, এটা কি ভাই?
সব আনকমন একটা ক্লাসিক ডিজাইন, আরি কাজের ভিতরে এমব্রয়ডারি যেটা, এইবারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ক্লাসিক ডিজাইনের মধ্যে। এটা কত দিচ্ছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
ভাই ওনা ওনা দেখলে সাতশো পঞ্চাশ টাকা উসুল। এই যে ওনার দামই সাতশো পঞ্চাশ।
ওয়াও, এই দেখেন ওন্নাটা দেখেন ভাই, কালে পোলা অল ওভার কিন্তু কাজ করা থাকবে।
ওরা অল ওভার কাজ করে, অনেকে হাতের কাজের করে এটা চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করতেছে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
এই যে বিক্রি করতে পারে আর কি, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে পাকিস্তানি লোন ভাই, জামা ওড়না ক্যাটালগ, তারপরে পলি সব জায়গায় লেখা থাকবে পাকিস্তানি।
পাকিস্তানি
এই ক্ষেত্রে নকলের কোনো চান্স নেই।
একদম।
আর দ্বিতীয় কথা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক যদি চিনতে চায় অথবা দোকান, তাহলে আমার কাপড় ধরে বুঝতে হতে হবে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন।
দেখেন তো ভাই পাকিস্তানি কালার কম্বিনেশন দেখছেন ভাই, দেখলে ক্রাশ খাইতে হবে ভাই।
দেখুন কালার গুলি দেখেন, মাশাআল্লাহ,
সেলোয়ারটা আছে পাক্কা আড়াই গজ। আর ফেব্রিক্স তো আমার, আমি তো সবই ভিডিওতে দেখতেছি, আমার দোকানে এসে দেখলে আমার কাপড় রাইখে কেউ যাইতে মন চাইবো না।
আড়াই গজের মধ্যে। জি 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 জি, এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন দেখেন।
এই যে দেখেন ওনারা পুরো আড়াই বরের পাঁচ হাতো না ভাই, মাত্র আটশো ভাই, অরিজিনাল পাকিস্তানি আটশো ভাই।
পাঁচ হাতন না, মাত্র আটশো।
আপুদের ক্রাশ ভাই, জি ভাই আপুদের ক্রাশ।
তাই নাকি ভাই?
এই জামা নিলে ভাই ক্রাশ খাইতে হইবই ভাই।
ওরে ভাই কি কোন ভাই, ক্রাশ খাইবো ভাই?
ভাই এই জামা নিয়ে যদি কেউ বলে বিক্রি করতে পারি নাই, ক্রাশ খাই নাই, তার ডাবল জরিমানা দেবো ভাই।
ওয়াও, দেখেন ভাই মাশাআল্লাহ, গলায় কাজ থাকবে, নিচে কাজ থাকবে,
কালার কমিউনিকেশন দেখছেন, যে কোনো আপুরে হেলদি হোক অথবা মানে শ্যামলা হোক সুন্দর হোক, সব সবার জন্য মানাইবো ভাই।
সবারই মানাবে। ওয়াও,
এটা ওনারা পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই।
পাঁচ হাজার কত দিচ্ছেন এগুলো?
ভাই চোদ্দশো পনেরোশো টাকার বুটিক্স আজকে দেবো মাত্র ভাই আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
এই যে দেখেন পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই।
ওরে ভাই কি কোন ভাই, এত কম দামে ভাই?
তারপরে ভাই ইন্ডিয়ান জর্জেট ভাই, ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান কাপড় নাম মাত্র একবার মানে সীমিত লাভে, লসে কোনো কাপড় দিতেছি না ভাই, লাভে দিচ্ছি সীমিত লাভে।
ইন্ডিয়ান জর্জেট, কি কোন ভাই? জি ভাই, লাভে দিতেছেন।
এই যে দেখেন
ওয়াও, দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট, এই যে ওনাটা দেখেন
দেখেন দুপাট্টাটা দেখেন, পুরা কাজ করা পাবেন আপনারা। এবং কালার
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার হবে কটা করে ভাই?
এটার ভিতরে ছয়টা করে কালার ভাই, এই যে আমার পেটিগুলো দেখাই দেন ভাই, আমরা হম ছয়টা করে কালার ভাই।
এই দেখেন ছয়টা করে কালার, তাই তো ভাই? এই দেখেন হিউজ কালেকশন আছে কিন্তু।
আমরা কিন্তু এক পিস দুই পিস মাল নিয়ে ব্যবসা করি না, ঠিক আছে।
জি জি,
সুফিয়া ফ্যাশনের গোডাউন মানে বিশাল, আমরা যে মাল স্টক আছে বুঝছেন, যদি ছয় মাস করে যে মাল স্টক করবো না তাও মাল শেষ করতে পারবো না, এরকম মাল স্টক থাকে সবসময়।
তাও শেষ করতে পারবো না।
এই যে দেখেন পাকিস্তানি ভাই, আগানুর ভাই, জি আগানুর।
ওয়াও, দেখেন ভাই কত সুন্দর পাকিস্তানি আগানোর মধ্যে দেখুন,
যারা আগানুর নূর ফেব্রিক্স ব্যবহার করছে অথবা করতেছে করে, তারা হ্যাঁ তারা নূর সম্পর্কে জানে।
যা ব্যবসা করে তারা কিন্তু অবশ্যই বোঝে। দেখুন
নূর যারা ব্যবহার করেন তারা এক পিস নূর ব্যবহার করেন, নিয়ে নূর সম্পর্কে জানে।
ওয়াও,
নূরের দ্বিতীয় কোনো মানে কি হয় না, তুলনা হয় না ভাই। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটি তারপর হচ্ছিল বেক্সি বয়েল ভাই,
দেখছি
জামা ওড়না সেলোয়ার বেক্সি ফেব্রিক্সের ভিতরে।
জি জি।
জি, এইসব কালেকশন ভাই যদি আপুদের কাছে টাকা না থাকে কিস্তি তুললেও নিতে হবে ভাই, বুঝছেন?
ওয়াও দেখেন ভাই, কিস্তি তুলে নিবো ভাই।
কিস্তি তুললেও আমার এই জামা নিতে হবে ভাই, বুঝছেন?
হাই রে ভাই, কি কালেকশন দেখাইলেন ভাই আজকে ভাই।
যে কেউ ভাই লোভ সামলাইতে পারবো না ভাই, বুঝছেন?
দেখেন ওন্নাটাও দেখেন,
আর কাপড় ব্যবহার করলে বুঝতে পারবো ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই?
ব্যবহার করলে। আজকে ভিডিওটা সত্যি অসাধারণ কিছু কোয়ালিটি দেখাবো। এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই, মাত্র এক হাজার টাকা।
ওয়াও এই দেখেন রমজানের সেরা ভিডিও, পাঁচ হাত না কি কন ভাই, মাত্র এক হাজার,
জামা ওড়না সেলোয়ার বেক্সি, এক গজ কাপড়ের দাম একশো আশি টাকা। আমি পুরো গাউসি আমার একটা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো, বেক্সি ফেব্রিক্স একশো আশি নিচে যদি কেউ দিতে পারে জামা ফ্রি দেবো, এরকম রেটে দেবো, মাত্র এক হাজার ভাই।
তাই নাকি ভাই?
ভাই আসলে আমাদের তো কালার অথবা মানে কালেকশন তো আছে কতই, আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাই ভাই।
এভেলেবেল সব তো।
এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ভিতরে, দিল্লি বুটিক্সের ভিতরে এটা হচ্ছে বডিটা হচ্ছে একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়না দেবো পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও দেখেন ভাই, দিল্লি বুটিক্সের মাশাআল্লাহ, সিকোয়েন্সে কাজ করা থাকবে তো, অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে।
জি, সিকোয়েন্সের কাজ করা, মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার মাত্র। ওয়াও,
আমি এটা মাত্র একটা স্যাম্পল দেখাইছি, এটার ভিতরে মিনিমাম সাত থেকে আটটা ডিজাইন আছে, চারটে করে কালার হইব।
সাত থেকে আটটা ডিজাইন হবে তাই তো ভাই?
জি জি। তারপর হচ্ছে যে ভাই আপুদের আইসক্রিম ভাই, এটা হচ্ছে আইসক্রিম ভাই, আইসক্রিম ভাই, আসলে গরমের ভিতরে আইসক্রিম।
কি কন ভাই, আইসক্রিম? আসলে আইসক্রিম ভাই গরমের মধ্যে?
এটা হচ্ছে ফেসবুক কাঁপানো একটা কালেকশন, ঈদে জ্বর তুলে রাখছে ভাই এটা, বুঝছেন?
আরে ভাই ওয়াও দেখেন ভাই, দারুণ একটা কালেকশন,
এটা আইসক্রিম ভাই, গলার কাজটা অথবা যে স্যালারি কিন্তু কাজ করা, ওনার আড়াই বড় পাঁচ হাত যে স্যালারি কাজ করা, মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা, বুঝছেন?
সেলোয়ারের কাজ করা থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন মাত্র এক হাজার,
এটি নিলে ভাই কলিজা শান্তি হয়ে যাবো গা ভাই।
তাই নাকি ভাই?
এক হাজার টাকা নিয়ে চোদ্দ পনেরোশো টাকা এমনি বিক্রি করবো ইনশাল্লাহ, আইডিয়া দিয়ে দেবো। আর আমার কাপড় নিলে কেউ বসে থাকে না ভাই, শোরুমে রাখুক বাসা বের রাখলে বিক্রি হইবই।
অবশ্যই। ওয়াও দেখেন ভাই কত সুন্দর বিবেকে আরির মধ্যে দেখেন, এখানে কিন্তু আরি করা আছে এবং মাঝখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে তাই তো ভাই?
এটা হচ্ছে বিবেকের ভিতরে আরি প্লাস এমব্রয়ডারি, জি আরি প্লাস এমব্রয়ডারি। আর আমাদের হচ্ছে হলো যেই কোয়ালিটি যে নামটা বলবো ইনশাল্লাহ বডিতে লেখা থাকবো, মনোগ্রাম থাকবো, জামা ওড়নাতে মনোগ্রাম লেখা থাকবো, যে বিবেকের কোনো সিল অথবা কি কপির কোনো সুযোগ নাই।
জি জি, তো জেনুইন প্রোডাক্টটাই পেয়ে যাবে তাই তো ভাই?
জেনুইন প্রোডাক্টটা একবার আইসে দেখে নেবেন, জি একবার অরিজিনাল।
দেখে নিতে পারবে আর কি। ওড়নাটাও দেখেন, ওয়াও মাত্র বারোশো টাকা
এই যে দেখেন মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো। তারপর হচ্ছিল জর্জেটের ভিতরে, হ্যাঁ ভাই জর্জেটের ভিতরে বর্তমানে মনে করেন এগুলো হচ্ছে জরতলা কালেকশন ভাই।
জর্জেট, তাই নাকি ভাই? একদম ভাইরাল কালেকশন যেটা আর কি।
জি ভাই, আমরা একদম ভাইরাল কালেকশন গুলো, আমাদের অফলাইনে যে কালেকশন গুলো চলে ভাইরাল কালেকশন গুলো, এগুলো আমরা অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
জি ভাই।
এই যে দেখেন সবাই তো আসতে পারে না, আমাদের যে কালেকশন গুলো চলতেছে, যে কালেকশন গুলো হিট, এই কালেকশন গুলো আমরা দেই।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ,
এই যে অল ওভার কাজ করা ওনা ভাই, পুরো বারো হাত শাড়ি ভাই।
অল ওভার কাজ করা পাবে
জি ভাই বারো হাত শাড়ি ভাই।
তাই নাকি ভাই? বারো আচ্ছারি ভাই, কি কন ভাই?
এই যে দেখেন পুরো আড়াই হাত বহরের, এই যে দেখেন এর চেয়ে বড় কোনো ওড়না হয় না।
ওয়াও দেখেন ভাই কত বড় একটা ওড়না ভাই, তাই নাকি ভাই?
আমার মনে হয় আপুরও যদি মাপে এসে তিন হাত বহর পাইবো। জি তিন হাত বহর পাইবো। এই যে ওড়নাটা দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
কত দিচ্ছেন? মাত্র বারোশো পঞ্চাশ।
চোখ দাদানো কালেকশন ভাই,
এটা কি ভাই?
Delhi boutiques ভাই, চোখের শান্তি ভাই,
Wow, Delhi boutiques মধ্যে মাশাআল্লাহ দেখেন পুরোটা কাজ করা পাবেন কিন্তু,
একবার অল ওভার কাজ করে। নিচের কাজটা দামে দুই হাজার টাকা, যেটা মার্কেটে পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হতেছে ভাই।
তাই নাকি ভাই?
এই যে জামাটা আমি ভাই অবিশ্বাস্য, আমি বললাম তো ভাই ইন্ডিয়ান কোয়ালিটি শুধু নাম মাত্র একটা রেটে দিব ভাই।
আপনি দিচ্ছেন কত ভাই? তাই নাকি? একদম নামাত্র রেটে।
জি ভাই, এই যে একবারে নাম মাত্র রেটে, যে ওনাটা দেখাই ভাই, চারটা করে কালার হইব ভাই, চারটা করে কালার, সফট কোয়ালিটি।
উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, চারটা করে কালার, দেখ
কাপড় ধরলে অথবা কাপড় মানে ধরলে ঘুমাইসা পড়বো ভাই, এমন একটা আরামদায়ক কাপড়।
মন ভরে যাবে আর কি, তাই নাকি ভাই? কত বললেন?
মাত্র তেরোশো ভাই, তেরোশো টাকা, বুঝছেন।
তেরোশো টাকা মাত্র।
তারপরে হচ্ছিল এই যে দেখেন ভাই, যা দেখাম আজকে সব মানে পাগল করা ডিজাইন, Black diamond.
এটা কি ভাই? Wow, black diamond, মাশাআল্লাহ দেখেন কত দারুণ একটা।
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক লাভার যারা আছে অথবা আপুদের বলবো এক পিস নিয়ে ব্যবহার করেন, অথবা এক পিস, হ্যাঁ সিকোয়েন্স করা ভাই, চব্বিশ শেডের ব্ল্যাক ডায়মন্ড এটা।
জি জি, ও দেখেন সিকোয়েন্সের কাজ করা ভাই। জি জি,
এই যে দেখেন ওন্নাটা ভাই,
অন্যটাও দেখেন মাশাআল্লাহ, ওয়াও, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
অবিশ্বাস্য দামে ভাই, কাটরের কাজ করা, মাত্র তেরোশো ভাই, মাত্র তেরোশো।
মাস কত দিচ্ছেন? মাত্র তেরোশো।
বললাম তো স্টক খালি করা অফার, ইন্ডিয়ান জামা।
একদম স্টক খালি করে নেবেন ভাই।
আরেকটা হচ্ছিল ভাই, আমি আপনার অফার দিব, কমাই দিব, ই করবো ভাই, আমি তো আপনারটা নিয়ে আপনার দিব।
অবশ্যই।
কথা কি বুঝতে পারছেন?
জি জি জি,
যে এখন আমি এটা পনেরোশো টাকা বেচছি, আপনারা যদি দুইশো টাকা একটা গিফট দেয় ভাই, এই গিফটের কোনো মূল্য নাই।
মূল্য নাই। জি,
কথা বুঝতে পারছেন? আপনার গিফট দিয়ে তো আপনার পেট চলবো না, আপনার পেট চালাইতে হইলে আপনার ইনকাম করতে হবে ভাই।
ইনকাম করতে হবে ভাই।
কথা কি বুঝতে পারছেন? আমি এমন একটা সুযোগ করে দেবো যাতে আপনি আমার জামানা ইনকাম করতে পারেন, ব্যবসা করতে পারেন। বুঝতে পারছেন? আমি তো ভাই যে এটা দুইশো বেশি নিয়ে যদি আমি আপনার পাঁচশো টাকা একটা গিফট দেই, আমি চারটা জামা দিলাম দুইশো করে আটশো টাকা, পাঁচশো টাকার একটা জামা ফ্রি দিলাম, আপনি কি লাভ হলো?
ওয়াও দেখেন ভাই আটশো টাকা ফ্রিতে দিলেন।
আমার আরো তিনশো টাকা লাভ হইলো।
জি জি, এই দেখেন এটা কি ভাই?
ঠিক আছে, আমি এই বোকা বানায় ব্যবসা করবো না। অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে ভাই, ঠিক আছে, অর্গানজার ভিতরে আপনার এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা হচ্ছে একবারে দেখার মতো একটা কালেকশন, অল ওভার কাজ হবে কিন্তু ভাই, অল ওভার কাজ।
অর্গানজার মধ্যে দেখেন দারুণ কালেকশন মাশাআল্লাহ, অল ওভার কাজ দেখেন,
এই যে আমি একটু কষ্ট করে ভিডিওতে হয়তো কালার ম্যাচিং দিকে বোঝা যায় না, এই যে আমি দেখাই দিই ব্যাক পার্টটা দেখাই দেই, এই যে জামাটা দেখেন, দোনটা পার্টি দেখাই দেই, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, অল ওভার কাজ করা ভাই।
বোঝা যায় না আর কি। এই দেখেন কত দিচ্ছেন এগুলো? মাত্র পনেরোশো।
তারপর হচ্ছে বারিশ।
বারিশ, যেটা বর্তমান একদম রানিং একটা প্রোডাক্ট,
জি ভাই, বর্তমানে যে রানিং প্রোডাক্ট গুলা, বারিশের ভিতরে কোয়ালিটি আছে ভাই, বুঝছেন, কম দামি আছে, দামি আছে, আমাদের কাছে সব কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
দোকানে আসতে হবে, এসে দেখতে হইব।
ও সেক্ষেত্রে কিন্তু ওয়াও, এই দেখেন সব তো দেখানো সম্ভব না, তাই না ভাই?
এই যেটা দেখেন, জি ভাই, আমরা শুধুমাত্র যে প্রোডাক্ট গুলো হিট, যে প্রোডাক্ট গুলো রানিং চলতেছে ওই প্রোডাক্ট গুলো দেয়।
মাশাআল্লাহ, ওগুলোই দেখাচ্ছি আর কি,
যদি আমাদের দোকানে কোয়ালিটি দেখা যায় ভাই, তো এমন দশ ভিডিও ঘন্টার পর ঘন্টা ভিডিও কেউ দেখে শেষ করতে পারবো না।
তাও মাল শেষ হবে না, তাই তো?
এই যে দেখেন ওনাটা দেখার মতো করে, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
কত দিচ্ছেন ভাই? মাত্র পনেরোশো।
তারপরও ইনশাল্লাহ যারা দোকানে আসবো অথবা নিবো তাদের জন্য আর একটু সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট আর একটু সম্মান করার চেষ্টা করবো।
তার মানে দোকানে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছাড় পেয়ে যাবে আবার। দেখুন ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন, বুঝছেন, এইসব কালেকশন ভাই যদি আপনার বললামই তো গলার ভিতর চিকচিক করতেছে, যে কোনো জায়গায় রাখুক, দোকানে রাখুক, বাসায় রাখুক, অথবা যে কোনো রাখার ইনশাল্লাহ বিক্রি হইবই।
জি ভাই, এই দেখেন ওনারা দেখেন পনেরোশো টাকা প্রিন্ট প্লাস
এই যে মাত্র পনেরোশো। আমার একটা জামা ডল দিবেন আপনারা, আমার একটা জামা রুচিলে আপনার দুইটা জামা বিক্রি করতে পারবেন, আরো দুইটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আর দুটো বিক্রি করবে, তাই তো?
এটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে আগুন ভাই।
আগুন দেখেন,
হ্যাঁ ভাই আগুন। এই আগুন দেখলে কেউ যদি কয় যে ভাই আমি আগুনে জ্বলি নাই, তারে আমি এই যে পুরো জ্বালায় দিব ভাই, বুঝছেন?
তাই নাকি ভাই? ওয়াও দেখেন ভাই মাশাআল্লাহ,
বললাম তো আমার কালেকশন দেখলে কিস্তি তুললো আইলো আসতে হইবো ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে কিস্তি তুললো আসতে হইবো এই কালেকশন নেওয়ার জন্য। এই যে ব্যাক পার্টটা দেখেন, একবারে দেখার মতো কালার কম্বিনেশন ভাই।
ও দেখেন ভাই ব্যাক পার্টটাও দেখেন, দারুণ একটা কালেকশন
তারপরে হচ্ছিল ওড়নাটা লাক্সারি শিপনের ভিতরে, এই যে দেখেন লাক্সারি শিপনের ভিতরে একবারে কাঠের কাজ করা সতেরোশো ভাই।
শিপনের মধ্যে ভাই। ওয়াও কত দিচ্ছেন ভাই?
ভাই এটা কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা, আমি ক্যাটালগ দিয়েছি, ক্যাটালগের জামা না দেখাইলে বলবো যে কি করছে।
সতেরোশো মাত্র।
এই যে দেখেন বিপুলের ভিতরে, বিপুল, এই যে ক্যাটালগ ম্যাচিং করে ছয়টা জামা নিবো, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি ভাই, একটা বই ফ্রি।
এই দেখেন বিপুল, একটা বই ফ্রি, তাই তো?
প্রতিটা জামার সাথে ছয়টা করে কালার ম্যাচিং করে সিট থাকবো। তারপরে হচ্ছে হলো রাঙ্গে ছায়া ভাই।
রাঙ্গেসা
জি ভাই, আসলে ভাই
অল্প ভিডিও তো সব তো দেখানো সম্ভব হয় না আর কি, তো আমরা চেষ্টা করতেছি আর কি।
আসলে সব তো দেখানো সম্ভব হয় না, তারপরও একটু চেষ্টা করি ভাই, একটু চেষ্টা করি। এই যে দেখেন একটু কিছু অল্প কিছু দেওয়ার একটা আইডিয়া দিই জামা, এটা মাত্র আঠারোশো ভাই।
ওয়াও দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে ব্যাক পার্টে কিন্তু অল ওভার কাজ করা, হ্যাঁ এটাও ক্যাটালগ ম্যাচিং করা।
মাত্র আঠারোশো। ব্যাক পার্টেও কাজ, অল ওভার কাজ করা পাবে
এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়না ভাই এগুলা ওড়না দেখলে চোখের শান্তি ভাই।
একদম। দেখেন এক কাট ওয়ার্কের কাজ করা,
এই যে দেখেন ওড়নাটা অল ওভার কাঠের কাজ করা, ম্যাচিং করা, কালার কম্বিনেশন, এই যে রাঙ্গে ছায়া বারকোড দেওয়া আছে, দোকান আসবেন এসে যাচাই করে দেখে নেবেন। ছয়টা কালার আছে, ছয়টা কালার থেকে আপনি এক পিস নেবেন, এক পিস দেবো, তাও পাইকারি দামে ভাই, তাও পাইকারি দামে, খুচরা দামে ভাই, পাইকারি দামে ভাই।
ছয়টা কালার পাবে, তাই নাকি ভাই? তাও পাইকারি দেবেন দিবেন, তাই নাকি?
এই যে জর্জেট, আসলে ভাই আমার অনেক কালেকশন ছিল অথবা আছে, আমি হয়তো সব দেখাইতে পারতেছি না, দেখাই নাই, আপনার দোকানে আসবেন এসে দেখে নেবেন। জর্জেট অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, অরিজিনাল অরিজিনাল নূর ফেব্রিক্সের ভাই।
ওয়াও দেখেন অরিজিনাল, মাশাআল্লাহ দেখেন
যারা একটু স্ট্যান্ডার্ড ভালো কোয়ালিটির ভালো কোয়ালিটির কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা এই কাপড়গুলো নেবেন। আমি মার্কেট চ্যালেঞ্জ দেবো যে কেউ যদি আমার এই কালেকশন দেখাইতে পারে ইনশাল্লাহ আমি ফ্রিতে দিব একদম।
একদম ফ্রি দিয়ে দেবেন, তাই তো ভাই?
এই যে ওড়না দেখেন, বরাবর আনকমন ইউনিক ক্লাসিক কিছু নিয়ে ব্যবসা করতে চাই, বুঝছেন, ই করতে চাই, এটা মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
ও না দেখেন মাশাআল্লাহ মাত্র আঠারোশো।
আসলে কালেকশন তো কত ভাই, বুঝছেন, এটা হচ্ছে বোরিং এর ভিতরে
বোরিং, বোরিং এ কাজ করা যেটা,
ভাই, বোরিং এর কাজ করে আরো অন্যান্য বহুত কোয়ালিটি আছে ভাই। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই,
মাশাআল্লাহ দেখেন ওয়াও কত সুন্দর ডিপের মধ্যে, তাই তো?
বুঝছেন, এটা সামনের কাজটা দেখছেন, কালার কম্বিনেশন দেখছেন, ডিপ কালার ভাই, ডিপের ভিতরে, বুঝছেন। তারপরে হচ্ছে আপনার ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা ভাই দেখলে ক্রাশ খাইতে হইবই ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো।
একটা মিনিট মাঝখানে ই করি, ভিডিও জানি অনেক বড় হয়েছে। যে বোরিং এর ভিতরে আরেকটা আছে অল ওভার কাজ করা, এটা হচ্ছে এটা হচ্ছে বোরিং অল ওভার কাজ করা।
আরেকটা অল ওভার দেখেন, ওয়াও দেখেন মাশাআল্লাহ,
এই যে এটা যেমন ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ সাইডে হাতা আছে।
সেম ব্যাক পার্টটা সেম হবে,
তারপরে এই যে এটা সালোয়ারটা দেখাই দিই ভাই, প্রিন্টের ভিতরে এই যে অল ওভার একবারে ম্যাচিং করা, সালোয়ার কিন্তু অল ওভার কাজ করা।
তাহলে ওটা কাজ করে, তাই তো? সেম ম্যাচিং হবে কিন্তু ভাই বডির সাথে একদম অল ওভার,
ওনাটা পুরো তেরো হাত ভাই, জি ভাই বারো হাত ছাড়ি বললে ভুলবে ভাই পুরো।
তাই নাকি ভাই? তেরো হাত ভাই, হাই রে ভাই রে ভাই দেখেন ভাই মাশাআল্লাহ কত বড় একটা,
এই যে দেখেন আড়াই হাত বরের পাঁচ হাতের না, মাত্র ভাই সতেরোশো, মাত্র সতেরোশো ভাই।
মাত্র সতেরোশো।
আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে কালেকশন ছিল অনেক, দেখাইলো দেখাইতে পারি না, আর সবচেয়ে বড় চমক হইতেছে আপনার দোকানে আসবেন, ইনশাল্লাহ আরো কিছু চমক দেখা যাবেন।
অবশ্যই। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
দেখেন তো ভাই, একবারে ভাই অবিশ্বাস্য দামে, যেটা পঁচিশশো ছাব্বিশশো টাকা আপনার রিটেলে বিক্রি হচ্ছে চৌত্রিশশো বত্রিশশো আটত্রিশশো এরকম ভাই।
কত হয়েছে ভাই? জি জি।
ওড়নাটা দেখাই ভাই, বুঝছেন, ওড়নাটা ওড়নাটা হচ্ছে আপুদের ক্রাশ।
উন্নাটা ও উন্নাও কি কাজ করে ভাই?
এই যে সর্বনিম্ন এটার প্রাইস আছে পঁচিশশো টাকা ভাই, আমি দিচ্ছি মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা অফার প্রাইসে ভাই।
মাশাআল্লাহ। কত হয়েছে ভাই? তাই নাকি? আপনি দেবেন কত? মাত্র উনিশশো টাকা অফার প্রাইসে, তাই তো ভাই? ও সব তো দেখেন
এটার ভিতরে চারটা করে কালার ডিজাইন আছে ভাই।
ডিজাইন আছে, দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন, হিউজ পরিমাণ মালের কালেকশন। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো পাইকারি নিতে পারবেন। সর্বশেষ দোকানের নামটা এবং লোকেশন বলুন।
এটা হচ্ছে সুফিয়া ফ্যাশন গ্যালারি, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।